আলাইকুম। আজকে আমরা জানবো হচ্ছে এই জীবন বিনিময় কবিতার ২য় পর্ব। দ্বিতীয় পর্বে আসলে কি লেখা হয়েছে। এটি সুন্দর একটি কবিতা। মূলত প্রথম পর্বে আমরা পড়েছিলাম হচ্ছে যে এ রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি, অর্থাৎ সে সবাইকে জিজ্ঞেস করছিল যে আসলে বাদশাহজাদা এই রোগ থেকে মুক্তি পাবে কিনা তার সন্তান। তো যখন ওইটা জিজ্ঞেস করলো তখন সবাই বলল, নতমস্তকে রহিল সবাই, মানে সবাই বলতে যে কবিরাজ যারা ছিল, চিকিৎসক যারা, কহিল না কোনো কথা, কেউ কোনো কথা বললো না। যখন সবাই সকল কবিরাজকে সে জিজ্ঞেস করলো তখন কোনো কবিরাজ তাকে উদ্দেশ্য করে কোনো কথা বলল না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। তারা এমন ভাবে নীরবতা পালন করছিল যেন তারা নিষ্ঠুর হয়ে গেছে, তারা কোনো কিছু বলতে পারতেছে না যে তার যে শাহজাদা অর্থাৎ হুমায়ুন, পুত্র হুমায়ুন আর ফিরবে, এরকম তারা মানে তাদের মানে নীরবতার সম্মতির লক্ষণ এরকম যে বোঝা যায়, এরকম একটা অবস্থা। তারপর বলতেছে শেল সম আসি বাবরের বুকে বিদিল কিসের ব্যথা। শেল সম মানে হচ্ছে তীক্ষ্ণ অস্ত্রের মতো, তীক্ষ্ণ অস্ত্র মানে প্রচন্ড ধারালো যে অস্ত্র, আসি মানে হচ্ছে তরবারি। যে এই যে এই যখন কবিরাজরা কোনো কথা বললো না তখন তারা যে নীরব নিষ্ঠুর হয়ে রইল, তখন সে মনে করলো যে বাবর মনে করলো যে এই তাদের নীরবতাটা যেন একটা তীক্ষ্ণ অস্ত্রের মতো আইসা বাবরের বুকের ভিতরে লাগলো যে তার পুত্র হয়তোবা আর বাঁচবে না, এই জন্য কেউ কিছু বলতেছে না, তার সন্তান হয়তোবা আর পৃথিবীর বুকে বেঁচে থাকবে না। হেনকালে যখন বাবর এটা ভাবছে, ওই মুহূর্তে, হেনকালে মানে ওই সময়ে, এক দরবেশ, একজন দরবেশ, একটা দরবেশ উঠি মানে সে দাঁড়ালো, কহিলেন মানে সে এবং বলল, সুলতান, সুলতান বলতে বাবরকে উদ্দেশ্য করে বলল, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন, বলতেছে যে সবার চেয়ে শ্রেষ্ঠ যে ধন সম্পত্তি, মূল্যবান যে জিনিস, দিতে যদি পারো দান, তুমি যদি দান করতে পারো খুশি হয়ে, মানে আল্লাহ তাআলা খুশি হয়ে তবে বাঁচাবে, রক্ষা করবে, মানে বাঁচাবে মানে এই হুমায়ুনকে বাঁচিয়ে তুলবে আল্লাহ শাহজাদার প্রাণ। বলতেছে কি যে যদি খুশি, তুমি যদি তোমার শ্রেষ্ঠ সম্পত্তি দান করতে পারো তাহলে আল্লাহ খুশি হয়ে তোমাকে কি করতে পারবে, এই তোমার সন্তানকে বাঁচাতে পারে। বলতেছে তাহলে এতটুকুর মধ্যে আমরা কি পাইলাম? বলছে যে যখন সবাইকে সে জিজ্ঞেস করছিল যে তার সন্তান আর বাঁচবে কিনা, তখন সকলেই কি ছিল, নীরব ছিল, সবাই একদম নিষ্ঠুর একটা ভাবাপন্ন ছিল। তো তাদের নীরবতা এই সম্রাট বাবরের বুকে একটা তীক্ষ্ণ অস্ত্রের মতো বুকে আইসা বিঁধিল, যেটাতে তিনি কি করলেন, বুঝতে পারলেন যে তার সন্তান আর বাঁচবে না। ওই মুহূর্তেই একজন দরবেশ, অর্থাৎ হঠাৎ করে একটা দরবেশ উঠে দাঁড়ালো এবং সে বলল যে আপনার সন্তান বেঁচে উঠতে পারে যদি আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান যে ধন, যে মূল্যবান যে জিনিসটি আছে, এই জিনিসটি যদি আপনি দান করতে পারেন, তাহলে আল্লাহ আপনার শাহজাদাকে বাঁচাইতে পারে। তো এই ছিল আমার হচ্ছে দ্বিতীয় পর্বে দিয়ে। আমরা তৃতীয় পর্বে আবার জানবো, কয়েকটি পর্বে ভাগ করব, কারণ অনেক বড় একটি কবিতা।